আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সবসময়ের জন্য শুভকামনা ও দোয়া ও ভালোবাসা। ইতিমধ্যে আপনারা অনেক ভাই ও বোনেরা আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন, যেটার একটি ভিডিও গতকালকে রাতে আমরা প্রকাশ করেছিলাম। যারা পুরাতন শ্রমিক আছেন বা দীর্ঘদিন ধরে চাকরি করছেন, আসলে আপনাদের বেতন বাড়ি নাই আশানুরূপভাবে আপনারা যেভাবে চিন্তা করেছিলেন, নিম্নতম মজুরি বোর্ড যে গ্রেড এবং যে মজুরি ঘোষণা করেছে সেই অনুযায়ী আসলে আপনাদের স্যালারিটা খুব কম বেড়েছে, যার পরিপ্রেক্ষিতে চিটাগং ইপিজেডে একবার শ্রমিক বিক্ষোভ এবং কর্মবিরতি পালন করেছে। এছাড়া গাজীপুর, টঙ্গী, এছাড়া একাধিক অঞ্চলে এই ধরনের কর্মবিরতি, বিক্ষোভ ও আন্দোলন চলমান আছে। এই কারণেই যা পুরাতন শ্রমিক যারা আছেন, আসলে আপনাদের স্যালারিটা খুবই কম বেড়েছে এবং যেটা খুব নগণ্য বলা যায়। কেন কম বেড়েছে সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। বাংলাদেশ শ্রম আইন 2023-এর 20শে ডিসেম্বর নিম্নতম মজুরি বোর্ড যে মজুরি প্রজ্ঞাপন আকারে প্রকাশ করেছে, সেখানে যেভাবে উল্লেখ করা আছে সেই রিফারেন্স দিয়ে আপনাদের জানাতে চাই যে আসলে আপনাদের কত টাকা বেতন বেড়েছে। তো সর্বপ্রথম কথা হলো যে আপনার এখানে শ্রমিকদের মাসিক নিম্নতম মজুরি হার চারটি গ্রেডে করা হয়েছে, গ্রেড 1, 2, 3, 4। তো গ্রেড 1-এ senior operator, grade 2 operator, grade 3 junior operator এবং গ্রেড 4-এ হেল্পার সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে করা হয়েছে। এখানে চারটি গ্রেডে চারটি বেতন উল্লেখ করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যারা পুরাতন শ্রমিক, যারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, তাহলে আপনাদের বেতন কত টাকা বাড়ছে এবং আপনাদের কেন বেতন কম বাড়ছে সেটা নিয়ে গতকাল রাতে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, তারও আজকে একটু সারমর্ম আমরা আলোচনা করব। ধরেন আপনার চাকরি বয়স 7 বছর। যদি আপনার চাকরির বয়স 7 বছর হয়, তাহলে আমরা যদি 2018-র গেজেটে যে প্রজ্ঞাপন ছিল সেই প্রজ্ঞাপন অনুযায়ী আপনি গ্রেড 3-র অন্তর্ভুক্ত ছিলেন। আপনার পুরো 2019, 20, 21, 22, 23 এই 5 বছরে কিন্তু আপনার একটা ইনক্রিমেন্ট হয়েছে। যদি 7 বছর চাকরি হয় তাহলে এর আগেও কিন্তু আপনি আরও দুইটা ইনক্রিমেন্ট পেয়েছেন। তাহলে যদি আরও দুইটা ইনক্রিমেন্ট পান তাহলে কিন্তু আপনার বেতন এখানে 12,054 টাকা হয়েছে। 2018 গেজেট আপনার বেতন হয় 9,845 টাকা। এর আগে আরও 2 বছর আগের থেকে আপনি কর্মরত আছেন বা 7 বছর বা 10 বছর ধরে যারা কর্মরত আছেন তাদের উদাহরণটাই আমি দিতে চাই। তো আপনারা যারা কর্মরত ছিলেন, দীর্ঘদিন ধরে কর্মরত রয়েছেন, আপনাদের ইনক্রিমেন্ট হতে হতে কিন্তু একটা পর্যায়ে আপনাদের স্যালারি এখন অনেকের, যদি আমরা এই 5 বছরের হিসেবও টানি, 2018 থেকে 23 পর্যন্ত 5 বছরের হিসেব টানি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার 12,054 টাকা হয়ে থাকে। তাহলে 12,054 টাকা যদি হয়ে থাকে তাহলে যদি আরও 2-3 বছর আগের হন আপনি, তাহলে নিশ্চিত এখানে আরও 2000 টাকা আপনার বাড়বে, তাহলে 14,000 টাকা। তো আপনার গ্রেড ওয়ানে আপনারা অন্তর্ভুক্ত হবেন। গ্রেড ওয়ানে যদি অন্তর্ভুক্ত হন তাহলে গ্রেড ওয়ানে আপনার বেতন হয় কিন্তু 15,035 টাকা। তাহলে একজন 10 বছর ধরে বা 7 বছর ধরে কি 8 বছর ধরে একজন পুরাতন শ্রমিক যিনি কর্মরত আছেন, তাহলে তার বেতন কতটুকু বাড়লো? 1035 টাকা বেতন বাড়ছে। যদি 14,000 টাকা বেতন হয় তাহলে গ্রেড ওয়ানে আপনি পদোন্নতি হয়েছে এবং আপনার বেতন হচ্ছে 15,035 টাকা। তাহলে আসলে যারা নতুন এসে জয়েন করছে তারা গ্রেড ভুক্ত হচ্ছেন, যাদের ইন্টারভিউ অ্যাসেসমেন্টের করে তাদেরকে গ্রেড ওয়ানের অন্তর্ভুক্ত করছে, তারা 15,035 টাকা পাচ্ছে। আর আপনি দীর্ঘ 10 বছর কাজ করার পরেও আপনি 15,035 টাকা পাচ্ছেন। এই যে আপনাদের ভিতরে একটি চিন্তা ভাবনা, সেটা অবশ্যই যৌক্তিক যে আসলে আমি দীর্ঘদিন কাজ করছি, তাহলে আমার বেতন কেন এত কম বাড়বে এবং কেন এটা হওয়া হয়েছে। তো আপনারা জানেন এর আগে কিন্তু গ্রেড 3-এর অন্তর্ভুক্ত ছিল সিনিয়র অপারেটর, সকল সিনিয়র অপারেটর সকল মেশিনের জন্য senior cutter, senior quality inspector, senior quality auditor, senior marker, senior drawing man, senior clean exposure, senior ironman, senior sampleman, senior machinist, senior mechanic, junior electrician ও সিনিয়র লাইন লিডার। এই সংশ্লিষ্ট পদবিতে যারা কর্মরত আছেন, তো অধিকাংশ পুরাতন শ্রমিক এবং দীর্ঘদিন ধরে আপনারা কাজ করছেন। হয়তো যদি আপনাদের বেতন এখন 14,500 টাকা হয়, তাহলে নতুন যে নিম্নতম মজুরি বোর্ড যে মজুরি ঘোষণা করেছে সেখানে বেতন হচ্ছে আপনার 15,035 টাকা। আপনার প্রিভিয়াস গ্রস ছিল 14,500 এবং বর্তমান আপনার বেতন হচ্ছে 15,035 টাকা নিম্নতম মজুরি বোর্ড যেটা ঘোষণা করেছে। সেই হিসেবে আপনার ইনক্রিজ অ্যামাউন্ট যদি আমরা বলি তাহলে অনলি 535 টাকা, যেটা কিন্তু আপনাদের হিসেবে আপনারা যারা 10 বছর, 12 বছর বা 7 বছর, 8 বছর চাকরি করছেন, আপনাদের জন্য আসলে খুবই কম টাকা স্যালারি বেড়েছে। এইটার জন্য আসলে অনেক চিটাগাং ইপিজেডে একবার কর্মবিরতি পালন হয়েছে, পাশাপাশি গাজীপুর, শ্রীপুর, পাশাপাশি অনেক প্রতিষ্ঠান আছে যারা এই পুরাতন অপারেটর যারা বা সিনিয়র অপারেটর যারা বা পুরাতন ওয়ার্কার যারা শ্রমিক লেভেলে যারা আছেন, যে সকল ভাই ও বোনেরা, আপনারা কিন্তু এটা সম্বন্ধে প্রতিবাদ জানাচ্ছেন যে আসলে আপনাদের অ্যাকচুয়ালি স্যালারি কত টাকা বাড়ছে। আপনাদের স্যালারি বাড়ি নাই বললেই চলে, খুব নগণ্য পরিমাণ স্যালারি বেড়েছে। সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আসলে কত টাকা আপনাদের বেড়েছে। তো এটা গ্রেড ওয়ানে যারা ছিলেন তাদের কিন্তু বেড়েছে 535 টাকা। যদি আপনার বেতন হয় 14,500 টাকা, যদি আপনার বেতন আমরা ধরি যে আপনার 2018 সাল থেকে 23 সাল পর্যন্ত 5 বছরে আপনার ইনক্রিমেন্ট হওয়ার পরে আপনার বেতন হলো 12,900। আমি এক্সাম্পল ধরলাম আপনার 12,900, তারপরেও আপনার কিন্তু বেতন বাড়বে 2135 টাকা।
তো আপনি 5 বছর কাজ করার পরে কিন্তু আপনার 2135 টাকা বাড়ছে নিম্নতম মজুরি বোর্ড অনুযায়ী। আর যারা নতুন এসে গ্রেড ওয়ানের অন্তর্ভুক্ত হচ্ছে তারা হচ্ছে 35,035 টাকা এবং আপনি 5 বছর করার পরেও আপনি 15,035 টাকা পাচ্ছেন। এইটাই হলো কিন্তু আপনাদের আক্ষেপ এবং ক্ষোভের একটি বহিঃপ্রকাশ। এবং গ্রেড চারে যারা অন্তর্ভুক্ত ছিল, এখন বর্তমান গ্রেড দুইয়ের অন্তর্ভুক্ত হয়েছেন, তাদের জন্য সেম মেসেজ। যদি আপনারা দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন, আপনাদের বেতন যদি এখন রানিং আপনারা 12,700 পান, তা আপনাদের প্রেজেন্ট গ্রস হচ্ছে কি 14,273 টাকা, তাহলে আপনার ইনক্রিজ অ্যামাউন্ট কিন্তু 1573 টাকা। তাহলে আপনার সেই হিসেবে বললে কিন্তু আপনাদের বেতন খুব কম বাড়ছে বা এবং খুব কম বেড়েছে। যারা নতুন জয়েন করছে তাদের বেতন ঠিক আছে, কিন্তু আপনাদের বেতনটা কম বেড়েছে। এবং আমরা যদি গ্রেড 4 এবং 5 এটা মার্চ হয়ে গ্রেড থ্রিতে অন্তর্ভুক্ত হয়েছে এবং গ্রেড থ্রিতে বেতন কিন্তু 13,550 টাকা। সে ফর এক্সাম্পল আপনি এখন বেতন পাচ্ছেন হচ্ছে 11,800 টাকা। যদি 11,800 টাকা পান তাহলে আপনার বেতন বাড়ছে 1750 টাকা। আপনি দীর্ঘদিন ধরে কাজ করছেন, আপনার বেতন বাড়ছে 1750 টাকা। এবং যারা নতুন কাজ শিখে নতুন এসে ইন্টারভিউ অ্যাসেসমেন্ট করে যারা গ্রেড থ্রির অন্তর্ভুক্ত হচ্ছে তারা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু 13,550 টাকা বেতন পাচ্ছে। এই যে একটি বিষয়, এবং এটা নিয়ে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের মতমালিন্য তৈরি হচ্ছে বা আপনাদের বিক্ষোভ করছেন বা কর্মবিরতি পালন করছেন, এটা হচ্ছে আপনাদের এই কারণেই তৈরি হয়েছে মূলত। তো এখন যদি এটার সমাধানের কথা যদি আমি আপনাদের সামনে তুলে ধরি, তাহলে কিন্তু যারা গ্রেড চারে বা গ্রেড দুইয়ে যারা অন্তর্ভুক্ত আছেন, যারা বেতন পাচ্ছেন 14,273 টাকা, ম্যানেজমেন্ট যখন আপনার ইয়ারলি ইনক্রিমেন্ট হবে তখন কিন্তু ম্যানেজমেন্ট চাইলেই কিন্তু আপনার স্যালারিটা বর্ধিত করতে পারে। এবং প্রত্যেকটি মালিক এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান তারা চিন্তা করে যে যারা পুরাতন ওয়ার্কার, তাদের যারা দীর্ঘদিন ধরে কাজ করছে তাদেরকে কিন্তু এক্সট্রা মূল্যায়ন করে। আর যেহেতু আপনাদের স্যালারি যাদের কম বেড়েছে বা কম বাড়ছে নিম্নতম মজুরি বোর্ডের প্রোগ্রাম অনুযায়ী, সেই ক্ষেত্রে আপনার ইনক্রিমেন্টের সময় কিন্তু ম্যানেজমেন্ট আপনাদের বিষয়টা বিবেচনা করবে। যদি নর্মাল যারা রিসেন্টলি যারা জয়েন করছে তারা হয়তো বা 15,035 টাকা পাবে, তার আপনি দীর্ঘদিন কাজ করছেন সেখানে আপনার 5%-এর জায়গায় ম্যানেজমেন্ট চাইলে কিন্তু আপনাকে 10% ইনক্রিমেন্টও দিতে পারে, 10% না হোক আপনাকে 8% ইনক্রিমেন্ট দিতে পারে, দিয়ে আপনাকে কিন্তু অ্যাডজাস্ট করার চেষ্টা করবে। এটা প্রত্যেকটা প্রতিষ্ঠানই চায় যে আসলে মালিক পক্ষও কিন্তু এটা খুব ভালোভাবেই বোঝে যে যারা সিনিয়র অপারেটর আছে বা দীর্ঘদিন ধরে 8 বছর 10 বছর ধরে কাজ করছে তাদের স্যালারিটা কিন্তু খুব কম বাড়ছে এবং যারা নতুন তাদের স্যালারিটা নির্ধারিত একটি জায়গায় মিনিমাম একটা রেঞ্জ আছে, কিন্তু যারা পুরাতন আছে তাদের স্যালারিটা খুব কম বাড়ছে। এই বিষয়টা ম্যানেজমেন্ট বিবেচনা করবে। সুতরাং যে সকল ভাই ও বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন তারা আপনারা একটু ধৈর্য ধরেন, হয়তোবা ম্যানেজমেন্ট আপনাদের বিষয়টা বিবেচনা করবে এবং ইয়ারলি ইনক্রিমেন্টের সময় আপনাদের বিষয়টা বিবেচনা করে হয়তোবা আপনাদের স্যালারিটা কিছু বর্ধিত করবে, এটা হতে পারে। তো এটাই হচ্ছে আপনাদের লজিক যে কেন আপনাদের কম বাড়ছে, সেটা আমি প্র্যাকটিক্যালি আপনার উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এরপরেও যদি কারোর বুঝতে অসুবিধা হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন, আমি সাথে সাথে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।